হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি সিং আর আপনারা দেখছেন newstoday.
বাংলা চলচ্চিত্রের পরিসরে রহস্যধর্মী গল্পের ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে the white horse entertainment আয়োজিত হল এক বিশেষ প্রেস কনফারেন্স। এই অনুষ্ঠানে প্রযোজনা সংস্থার চতুর্থ ফিচার ফিল্ম রহস্যময় গাড়ির পোস্টার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। একই সঙ্গে সংস্থার আগামী নতুন ছবির ঘোষণাও করা হয়। জানুয়ারি থেকে শুটিং শুরু হচ্ছে পঞ্চম ছবি কুহকের জাল।
সমস্ত গল্প হচ্ছে বাচ্চাদের নিয়ে একটা গাড়ির ওপর বেস করে একটা ভৌতিক ছবি। এই ছবিতে সব থেকে বড় যেটা পাওনা সেটা হচ্ছে আমরা সোমাদিকে পেয়েছি। বাচ্চাদের নিয়ে কাজ করতে গেলে জানেন অনেক সমস্যা থাকে, তো সোমাদি আমাদের সঙ্গে অনেকটা সহযোগিতা করেছে, কারণ আপনারা জানেন সোমাদি খুবই ব্যস্ত, তার মধ্যেও আজকের দিন এবং এই কাজটার পেছনে তার অবদানটা অনেকটাই।
আমাদের এটা 4 নম্বর ছবি যেটা আমরা বাচ্চাদের নিয়ে করতে চলেছি এবং এটা রয়েছে পোস্ট প্রোডাকশানে, কদিনের মধ্যে এটা আপকামিং জানুয়ারিতে আমরা রিলিজ করতে চাইছি। তো সবসময় যেটা আমরা করি আপনারা জানেন যে একটু অন্য ধরনের ছবি, একটু অন্য ধরনের কন্টেন্ট তৈরি করতে চাই। তো সেম অ্যাজ এখন আমরা এটাই চেষ্টা করেছি যে এই কন্টেন্টটাও একটু অন্য রকমের হোক। আর এর সাথে আরেকটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, যেটা আমাদের আপকামিং নেক্সট মুভি, সেটা একটা তন্ত্র সাধনার উপরে গল্প, যেটার নাম হচ্ছে কুহকের জাল। সেটা সম্বন্ধে আপনারা আর জানবেন। তো সেটারও আমরা বিষয় আলোচনা করতে চাই যে কেন কুহকের জাল বা কী টাইপের গল্প। নেক্সট মুভিটাও একদমই অন্য ধরনের একটা কন্টেন্ট।
শানু এবং সৌমি, ওদের সঙ্গে আমার 2 নম্বর কাজ কমপ্লিট, তাই তো? হ্যাঁ, 3 নম্বর কাজটা হতে চলেছে। অনেক বিগ বাজেটের, মানে এক্সট্রিম বিগ বাজেটের ছবিও করি, আবার শানু সৌমিদের মতো এরকম প্রযোজক এবং ডিরেক্টরের সঙ্গেও ছবি করি। ওদের সঙ্গে কাজ করার যেটা সুবিধে, ওরা খুব কন্টেম্পোরারি এবং ইয়াং, তো একদম এখনকারের ছেলেমেয়ে। ওদের ভাবনা চিন্তাটাও না আমাদের জানার দরকার যে ওরা কিভাবে একটা ছবি বা ভাবছে। ছবির ভাষাগুলো তো পাল্টে যাচ্ছে যত দিন যাচ্ছে, সেটা যে কোনো ক্ষেত্রে।
কুহকের জালের জন্য কাস্ট হয়েছি অ্যান্ড আমি একটা মায়ের চরিত্র করছি। আর আমার এটা ইন্টারেস্ট পাওয়ার কথা হচ্ছে যে কাহিনীটা আমার খুবই স্পেশাল লেগেছে, খুবই অন্য ধরনের লেগেছে। অ্যান্ড আমার রোলে যে ল্যাঙ্গুয়েজে আমাকে কথা বলতে হবে সেইটা আমার ইন্টারেস্টটাকে নিয়েছে। অ্যান্ড তারপরে এই তো সবে আমরা কথা বলেছি অ্যান্ড এভরিথিং, অ্যান্ড খুব ইন্টারেস্টিং কিছু হলে যে কারোর, যে কোনো অভিনেত্রী বা অভিনেতা, তাদের ভালোই লাগবে কাজ করতে। আর প্রত্যেকটা, যেরকম উনিও বললেন, প্রত্যেকটা ফিল্মের থ্রু ইয়া সিরিয়াল বা থিয়েটার, whatever we do, ওর মাধ্যমে একটা করে মেসেজ পাস করা হয়। তো I also feel, আমি ডেফিনেটলি মনে করি যে এর থ্রুও কিছু মেসেজই পাস করা হবে, সেই কারণে এরা এত ইন্টারেস্ট নিয়ে এটাকে করছে।
একটা আমরা লঞ্চ করছি, সেটা হচ্ছে একটা রহস্যময় গাড়ি। এটা মূলত একটা বাচ্চাদের ছবি। তো যেরকম আগেও বললাম, এখনও বলছি যে আমরা একটু আলাদা ধরনের কন্টেন্ট চাইছি। সবসময় তো মানে যে বড়রা ছবি দেখতে যাবে এমনটা না, তো এই ছবিটাও এমন ধরনের একটা ছবি যেটা হচ্ছে আপনার বড় বাচ্চা সবাই মানে দেখতে পারবে। আর দ্বিতীয়ত ছবিটার মধ্যে আলাদা একটা কনসেপ্ট রয়েছে, কারণ একটা ফার্স্ট টাইম আমরা বেঙ্গলি মুভিতে দেখবো যে হরার মুভির মধ্যে হিরোই কিন্তু ভূত, এবং মানে মিডিল অফ the part আমরা হিরোকে রিভিল করছি। এবার রহস্যময় গাড়ি, গাড়িটা কেন রহস্যময়, গাড়িটার সাথে কি রহস্য জড়িয়ে আছে সেটা সমস্তটা দেখার জন্য ছবিটা অবশ্যই দেখতে হবে। গাড়িটার সাথে বিশাল একটা রহস্য জড়িয়ে আছে এবং তার সাথে কিছু বাচ্চারাও আছে, যে গাড়িটার যে রহস্য সেটা অ্যাকচুয়ালি বাচ্চারাই রিভিল করছে এই মুভিটাতে। সবাই মিলে সুন্দর একটা কাজ করেছে, প্রত্যেকটা বাচ্চা নিউ কামার, বাট ওরা প্রচুর খেটেছে।
হোক, আমরাও চেষ্টা করছি জানুয়ারিতে ছবিটা রিলিজ করার, এবং যতটা সম্ভব দর্শকদের বলবো, ওই বাচ্চাদের ধরনের ছবি তো অনেকে ইন্টারেস্ট পায় না এই ধরনের ছবিতে, কিন্তু বাচ্চাদের ছবিতে অ্যাটলিস্ট ফ্যামিলি সবাই যদি আসে না, ছবিটা দেখতেও ভালো লাগবে, ফুল ফ্যামিলি দেখার মতো ছবি এটা। আর সবথেকে আরেকটা যেটা বড় কথা, আমাদের রেশমিকে আমরা পেয়েছি, সোমাদিকে পেয়েছি, আর একটা সোমাদি আছে, ক্যান্ডি আছে। আমাদের পরের ছবিটা আরও জমজমাট, আরও অনেকেই আছে যাদের নাম এক্ষুনি আমরা নিচ্ছি না, কারণ দেবাশিসবাবু আছেন।
দেবাশিস দা আছে।
তো বিষয়টা হচ্ছে আমরা চাই সবাই মিলে একটা ভালো কাজ করতে, ভালো গল্পের ওপর। আর আপনারা তো প্রেসের যারা রয়েছে, আপনাদের সবার সহযোগিতা পেলে আশা করি আরও ভালো কাজ করতে পারবো।
রহস্যময় গাড়ির চরিত্রটা খুব মজাদার একটা চরিত্র, সেটাকে আরও মজাদারও করে দিয়েছে। হ্যাঁ, অন শর্ট ইয়াসমিন ম্যাডাম করে দিয়েছে, আমরা আলোচনা করে সেটা করেছি। আর বাচ্চাদের ছবি নিয়ে কাজ করা সত্যি খুব কঠিন কাজ। তো বিশ্ববরেণ্য সেই মহান মানুষটি বাচ্চাদের নিয়ে অনেক কঠিন কাজ করে দেখিয়ে দিয়ে গেছেন। তা বাচ্চাদের সাবজেক্ট সবসময় গ্রহণযোগ্যতা পায়, কিন্তু আমরা সেটাকে একটু অ্যাভয়েড করি হয়তো সেই কাঠিন্যের জায়গা থেকেই। কিন্তু তথাপি ওরা সেটাকে খুব সহজভাবে সরলভাবে এনেছে যাতে সব শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্যতা পায়।
খুবই ভালো লাগলো, কারণ এটা একটা নতুন চরিত্র। এইরকম চরিত্র, মানে যেই চরিত্রটা আমি করতে যাচ্ছি এই কুহকের জালে, তো এরকম চরিত্র আমি আগে সেইভাবে করিনি কখনোই। মানে একটা এই চরিত্রটা আমার কাছে একটা সম্পূর্ণ নতুন চরিত্র। এবং যখন মানে আমাকে শানুদা এবং সুমিদি যখন দুজনে আলোচনা করলো আমাকে নিয়ে এবং ওরা চাইলো যে আমিই করি এই কাজটা, তো আমি ভীষণ হ্যাপি এটা শুনে যে ওরা আমাকে সিলেক্ট করেছে এই ক্যারেক্টারটার জন্য এবং বলেছে যে ক্যান্ডি, আমি তোমাকে দিয়ে এই ক্যারেক্টারটা করাতে চাইছি। তো এটা শুনে আমার ভীষণই ভালো লেগেছে এবং ক্যারেক্টার একটা নতুনত্ব ক্যারেক্টার এবং সম্পূর্ণ আমি যেই সমস্ত ক্যারেক্টার আজ পর্যন্ত করে এসেছি মুভিতে, তার থেকে পুরো সম্পূর্ণ আলাদা একটা ক্যারেক্টার।
এবং আমার প্রথম কাজই শুরু হচ্ছে এত সিনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে, এটা সত্যি আমার সৌভাগ্যের বিষয়। এবং তার থেকেও বড় কথা, আমি খুব মন দিয়ে কাজ করতে চাই এবং এত ভালো একটা ইন্টারেস্টিং একটা স্টোরি, যেটা একদম একটা সত্যি ঘটনা অবলম্বনে।
নতুন যেটা শানু যেটা করছে আর কি, এই যে কুহকের জাল, তো এই গল্পটা হচ্ছে একদম গ্রামকেন্দ্রিক এবং ব্ল্যাক ম্যাজিকের ওপরে গল্পটা। তো এটা আমরা এতদিন ধরে যা পাঠ করেছি সবই একটা ফ্যামিলির গল্প, এরও গল্পের ওপরে। এই যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছে যে এখানে ব্ল্যাক ম্যাজিকটা কিভাবে হচ্ছে তার সবার পান্ডা আমি, কিন্তু আমাকে দেখলে বোঝা যাবে না যে কাজগুলো আমি করাচ্ছি। লাস্টে সেটা জানা যাবে যে আমি হচ্ছি সেটার পান্ডা।
নমস্কার, আমি অরুণিমা। আমার একদম জীবনের প্রথম কাজ হতে চলেছে এই হোয়াইট হর্স এন্টারটেনমেন্টের সাথে এবং এত সিনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে আমি যে প্রথম কাজ শুরু করতে চলেছি, এ তো আমার কাছে ভীষণই একটা সৌভাগ্যের বিষয়। এবং সর্বজিৎ মণ্ডল এবং ইয়াসমিন ইব্রাহিম ম্যামের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ যে আমাকে এত বড় একটা সুযোগ করে দিয়েছেন তারা। এবং তার থেকেও বড় কথা, এটা আমার কাছে একদম প্রথম কাজ, মানে আমার ভেতরকার উত্তেজনা আপনারা বুঝতেই পারছেন। তো বাকিটা সবটাই আছে আমাদের ম্যামেদের সাথে এবার কাজ শুরু হবে আমাদের। তো চাইবো দর্শক বন্ধুরা যেন আমার পাশে থাকুক। এবং সিনেমার বিশেষত্ব বলতে এখানে ভীষণ ইন্টারেস্টিং একটা স্টোরি আমরা পেয়েছি। এটা একটা তন্ত্র সাধনার উপরে, আসামের একটা গ্রামের উপরে একটা ট্রু অন আ বেস্ট, মানে based on a true story একদম। তো স্টোরিটা ভীষণ ইন্টারেস্টিং। বাকিটা তো ছবি শুরু হলে জানতে পারবো অবশ্যই। তো সাথে থাকুক সবাই, ধন্যবাদ।